এবছর বর্ষাকাল চলে গিয়ে শরৎকাল এসে আবার দেবীপক্ষও শুরু হয়ে গেছে। কিন্তু বাঙালিরা কি ইলিশ মাছকে ভুলে গেছে? না, একদমই না। বাঙালি বলতেই মাছ আর ভাতে সব থেকে বেশি তৃপ্তির খাবার খেয়ে থাকে। আমি কিন্তু আজকে ইলিশ নিজের হাতে রান্না করেছি। আর ডিম পোড়া একটা বড় ইলিশ দেখতেই পাচ্ছ, সর্ষে ইলিশ করেছিলাম। দুপুরে কিন্তু সবার সাথে এই গরম ভাত আর ইলিশ ভাপা দিয়ে জমিয়ে দুপুরের খাবারটা খেয়ে নিলাম। এই মাছ আর যদি একটু সর্ষের ঝোল পাওয়া যায় আর কি কিছু লাগে? আর কিছুই লাগে না, আমার তো আর কিছুই লাগে না। তো ভালো মতো দুপুরের খাবারটা খেয়ে প্ল্যান করলাম একটু বেরোবো। তারপরেই রেডি সেডি হয়ে বর আর আমি চলে গেলাম সোজা নন্দনে। তখন কিন্তু নন্দনে চলছিল বাবলি মুভিটা। তো সেইটা দেখে মনটা খুশি হলো। আগে থেকে আমরা জানি না, নেটেও দেখিনি কি মুভি চলছে নন্দনে। তো আমাদের এখনও শো শুরু হতে প্রায় এক ঘন্টা মতো বাকি। আমার বর গেছে টিকিট কাটতে, আর এখানে আগের শোটা চলছে, আর এই শো সাড়ে ছটা থেকে শুরু হবে। তো তারপরেও কয়েকটা কি কি মুভি পরপর আছে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আমার মুভিটা সত্যি কথা বলতে আরেকটু দেখার বেশি ইচ্ছে ছিল, তার কারণ হচ্ছে এই মুভিটার মানে যেই মেয়েটাকে নিয়ে গল্প, মানে মোটাদেরকে নিয়ে, সেই সঙ্গে আমার জীবনের কিছু কিছু জায়গায় মিল পেয়েছি, সেই জন্যই কিন্তু আমার দেখার একটু বেশি ইচ্ছা ছিল। কিন্তু আজকে যে চলছে নন্দনে সেটা জানতাম না। আমরা এমনি বই দেখতে এসেই দেখছি বাবলি মুভিটা কিন্তু চলছে। যেহেতু সিনেমা শুরু হতে এখনও দেরি আছে, তাই একটুখানি নন্দনে অনেক জায়গায় কাজ হচ্ছে দেখলাম নতুন করে ভেঙে, সেইগুলোই তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। তারপরে একটু খাওয়া দাওয়া করে আমরা সোজা চলে গেছিলাম হলে। সত্যি কথা বলতে বইটা আমার যে খুব ভালো লেগেছে তা না, মোটামুটি লেগেছে, অনেকের ভালোও লাগতে পারে। আমি আমার এক্সপিরিয়েন্সটা তোমাদের জানালাম। তারপরে হল থেকে বেরিয়ে এই জায়গাটা ফাঁকা পেয়ে আমি মায়ের একটু ভালো করে ভিডিও করলাম। এই জায়গায় কিন্তু মায়ের মূর্তিটা সম্পূর্ণ নয়, তবু অদ্ভুত সুন্দর লাগে, তাকিয়েই থাকতে ইচ্ছা করে, তাই ভালো মতো ভিডিও করেছি। আর এই মূর্তি ভাবি যে এটা কি প্রত্যেক বছর নতুনভাবে করে নাকি একটাই মূর্তি মাটির প্রলেপ দিয়ে দিয়ে এরকমভাবে সারা বছর রাখে, এই জিনিসটা আমার খুব জানতে ইচ্ছা করে। কারোর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তার ঠিক পাশেই বেরিয়ে একটা কাচের মধ্যে নন্দন চত্বরটা দেখো সুন্দরভাবে সাজানো রয়েছে। এটা কি দিয়ে করেছে, কে করেছে জানি না। এটা একজন ভিডিও করতে না করার পর কিন্তু আমি বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু যেটুকু করেছিলাম শেয়ার করলাম। টাটা।